আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গতদিন আদম আলাইহিসসালামকে আল্লাহ কি দোয়া শিক্ষা দিয়েছিলেন, আদম আলাইহিসসালাম কি দোয়া করেছিল এ বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন, আইয়ুব আলাইহিসসালামের অসুস্থতার পর আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন এ বিষয়ে আমরা সেই দোয়াটা শিখব ইনশাআল্লাহ। তো আসি, আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, ওয়া আইয়ুবা ইজ নাদা রব্বুহু আন্নি মাসসানিয়া জুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এবং স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার প্রতিপালককে আহ্বান করিয়াছে করিয়া বলিয়াছিল, আমি দুঃখ কষ্টে পড়িয়াছি, আর তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। আইয়ুব আলাইহিস সালাম অতি কষ্টের পরে আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন। সূরা আম্বিয়া আয়াত নম্বর তিরাশি। আল্লাহ আমাদেরকে সবাই, সব মুসলমানকে এই দোয়া মনে রেখে আল্লাহর কাছে এই দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।